আজ আমরা শুনব সাধক বামদেবের জন্ম ও নামকরণের গল্প। আটলা একটি ছোট্ট গ্রাম। এই গ্রামের অধিকাংশ মানুষই চাষবাস করে জীবিকা নির্বাহ করতেন। এই গ্রামেই বসবাস করতেন চাটুজ্জে পরিবারের কর্তা রামানন্দ চট্টোপাধ্যায়। তার সহধর্মিণী ছিলেন ভুবনেশ্বরী দেবী। তাদের দুই সন্তান, প্রথম সন্তান সর্বানন্দ এবং দ্বিতীয় সন্তান ধর্মদাস। সর্বানন্দ বিবাহযোগ্য হলে রামানন্দ তার বিবাহ দেন রাজকুমারী দেবীর সঙ্গে। সর্বানন্দ বেহালা বাজিয়ে গান করতেন এবং স্বভাবতই আত্মভোলা ছিলেন। বিবাহের বহুদিন পরেও তাদের কোনো সন্তান হয়নি। এই কারণে ভুবনেশ্বরী দেবী বিভিন্ন দেবদেবীর কাছে প্রার্থনা করতেন। তখন রামানন্দ ভুবনেশ্বরী দেবীকে সান্ত্বনা দিয়ে বলতেন, সর্বানন্দের ছেলে হবে, দেখবে সবাই তাকে মনে রাখবে। ক্রমে রাজকুমারী দেবীর প্রথম সন্তান জন্মায়, একটি কন্যা সন্তান। তার নাম রাখা হয় জয়কালী। এরপর পুত্র সন্তানের কামনায় রাজকুমারী দেবী চণ্ডীপুরে তারা মায়ের কাছে কুঠোর দেন। যে মাসে কুঠোর দেওয়া হয় সেই মাসেই তার গর্ভে সন্তান আসে। অবশেষে 1244 সালের 12ই ফাল্গুন বৃহস্পতিবার শিব চতুর্দশী রাত্রির তৃতীয় প্রহরে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। ধাত্রীমা এসে খবর দেন, ছেলে হয়েছে গো, ছেলে হয়েছে। বাড়িতে আনন্দের সীমা রইল না। কিন্তু হঠাৎই বিপত্তি। ছেলে জন্মের পর নড়ে না, দুধও খায় না। তখন ভুবনেশ্বরী দেবী পুকুরে স্নান করে তারামায়ের আশীর্বাদ জল এনে সন্তানের সারা শরীরে লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গেই শিশু কেঁদে ওঠে এবং মায়ের স্তন্যপান করতে শুরু করে। ক্রমে ছেলেটি বড় হতে লাগল। নামকরণের সময় এসে গেল। সর্বানন্দ ছিলেন ধর্মভীরু মানুষ। তিনি পাঁজি দেখে ছেলের নাম নির্ধারণের কথা ভাবলেন। শিব চতুর্দশীতে ছেলের জন্ম, আর যে প্রহরে জন্ম হয়েছিল সেই প্রহরের নাম বামদেবায়। আবার তারা মায়ের কাছে মানত করার পরেই রাজকুমারী দেবীর পুত্র সন্তান লাভ হয়েছিল। তারা মায়ের বহু নামের মধ্যে বামা একটি নাম। সব দিক বিবেচনা করে সর্বানন্দ ছেলের নাম রাখলেন বামাচরণ, অর্থাৎ তারা মায়ের চরণ। এই বামাচরণই পরবর্তীকালে জন্মসিদ্ধ পুরুষ, মহা অবতার, তন্ত্র সম্রাট এবং তারাপীঠের সচল শিব বামাক্ষ্যাপা হিসেবে পরিচিত হন।